বিশ্বের সর্বকালের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ, যারা গত সিজনেও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ সহ লা লিগা, ইউরো সুপার কাপ জয়লাভ করেছে, সেই ছন্দে থাকা দলটা এবার নতুন সিজনে যেন ছন্দ হারিয়ে ফেলেছে। ইনজুরিতে জর্জরিত একটা টিম নিয়ে মাঠে নামছে প্রতিনিয়ত। বর্তমানে শেষ খবর পাওয়া পর্যন্ত রিয়াল মাদ্রিদের প্রায় ছয়জন প্লেয়ার ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেছেন। তাদের মধ্যে রয়েছেন রদ্রিগো, রয়েছেন এডার militao, carvajal, চুমেহিনির মতো প্লেয়াররা। তারা দল থেকে ছিটকে গেছেন ইনজুরির কারণে এবং দুঃসংবাদ রিয়াল মাদ্রিদের জন্য বারবার হানা দিচ্ছে। গত ম্যাচেও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার বিপক্ষে চার শূন্য গোলের ব্যবধানে হার, এটা রিয়াল মাদ্রিদের জন্য কোনোভাবেই আশা করা যায় না, যেখানে তাদের ঘরের মাটিতে চার শূন্য গোলের ব্যবধানে হেরেছে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার কাছে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে পরবর্তী ম্যাচে আবার এসি মিলানের মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচেও তিন এক গোলের ব্যবধানে হেরেছে রিয়াল মাদ্রিদ। তারপরেই শোনা যাচ্ছিল, গুঞ্জন উঠেছিল যে রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো অ্যানচেলত্তিকে বহিষ্কার করা হবে। পরবর্তী ম্যাচ ছিল লা লিগার অসাসুনার বিপক্ষে। অসাসুনার বিপক্ষে যদি রিয়াল মাদ্রিদ কোনোভাবে হেরে যেত তাহলে হয়তোবা carlo ancelotti বহিষ্কার হয়ে যেত, এমনটাই জানিয়েছিল রিয়াল মাদ্রিদ প্রেসিডেন্ট। সে পরবর্তীতে বলেছিল তারা অলরেডি ডিসিশনও নিয়েছিল, যদি পরবর্তী ম্যাচটি অসাসুনার বিপক্ষে রিয়াল মাদ্রিদ লা লিগায় হেরে যায় তাহলে কার্লো অ্যানচেলত্তিকে তারা বহিষ্কার করবেন এবং নতুন কোচও তারা ঠিক করে রেখেছেন, কিন্তু সেটা হয়নি। সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ চার শূন্য গোলের ব্যবধানে জয় পায়। তো বর্তমানে রিয়াল মাদ্রিদ খুব একটা ছন্দে আছে আমি আছে বলে আমি মনে করি না, কারণ রিয়াল মাদ্রিদ খুব খারাপ সময় পার করতেছে, যেখানে রদ্রিগো বর্তমানে ইনজুরিতে রয়েছে ডিফেন্ডার, আর এডার militao ইনজুরিতে, carvajal ইনজুরিতে, চুমেনি ইনজুরিতে, তারপর ভালো ভালো প্লেয়ারগুলো ইনজুরিতে রয়েছে। এবং শুধুমাত্র শেষ ভরসা যদি রিয়াল মাদ্রিদের বলি সেটা ভিনিসিয়াস জুনিয়র, তিনি হয়তোবা এককভাবে একদিক থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। অন্যদিকে এমবাপ্পের কথা যদি বলি, এমবাপ্পেকে রিয়াল মাদ্রিদ অনেকটা বড় আশা নিয়ে এনেছিল, কিন্তু সেই এমবাপ্পে বর্তমানে ফর্মে নেই, খুব একটা ভালো পারফরমেন্স করতে পারতেছেন না রিয়াল মাদ্রিদের হয়ে। তো তারপরও রিয়াল মাদ্রিদে কিলিয়ান এমবাপ্পে রয়েছেন, বেলিংহাম রয়েছেন, ভিনিসিয়াস জুনিয়র, তাদের সমন্বয়ে আসলে বর্তমানে একটা রিয়াল মাদ্রিদ সর্বকালের সেরা টিম। রিয়াল মাদ্রিদ বর্তমানেও সেরাদের মধ্যে অন্যতম। তারপরও আশা করা যায় যে রিয়াল মাদ্রিদ পরবর্তীতে ফর্মে ফিরবে, কিন্তু বর্তমান রিয়াল মাদ্রিদ একটা ইনজুরিতে জর্জরিত একটা টিম, সেই টিম নিয়ে carlo ancelotti আসলে কতটা কি করতে পারেন সেটাই দেখার বিষয়।